কালার আছে, অমরে কালার আছে, বালিয়াজ আছে, এগুলো তো শিখতে হবে।
ওটা আপনার সঙ্গে কথা বলবো।
ওরকম কি বলছে ও আমাকে এখানে দাঁড় করে দিল, আমিও দাঁড়িয়ে।
আমি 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 দেখাচ্ছি যে দেখুন আপনার মতন হচ্ছে কি না সেটা।
হ্যাঁ হ্যাঁ, বিন্দাস হচ্ছে।
ওকে
কাটিংটা দেখো, সেটিং সুন্দর না করলে কিন্তু কাটিং ভালো হবে না।
দারুণ দারুণ সুমন দা, দারুণ হয়েছে,
একটা ফটো নে না মনে।
একটা সামনে ফটো নিয়ে,
সত্যি দারুণ হয়েছে,
ঠিক আছে।
সামনে ফটো নেবে, তারপরে সব পেছনে দিয়ে করে দেবে, ঠিক আছে?
বিশ্বাস করো।
হুম হুম হুম।
তবে তো সবাই কাছে সবাই যাবে সুমন দার কাছে চুল কাটতে।
ব্যাস হয়ে গেল।
না, সুমন দা হেয়ার কাটিং দেখিয়েছে, কাজ ভালো, এটা হাতে না হাতে প্রমাণ পেলাম।
ব্যাস, ম্যামের চাকরি খেয়ে নিল।
না না, ম্যাম তো সবার ওপরে।
প্রপার ব্লোডাই করছে।
করুক, দেখতে সুন্দর তো হবে।
সুমনদার কাজটা একটু দেখা হয়ে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছে দেখো, তবে তোমরা যাবে আমার সেলুনে।
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো আপনারা সবাই জানেন যে আমি একটা সেমিনারে ভর্তি হয়েছি। আমি ক্লাস মানে ওখানে ক্লাস কাটিং শিখতে যাই এবং আমাকে ওখানে সেমিনারও দেয়। প্রথম সেমিনার আমি দেখিয়েছি, আজকে দ্বিতীয় সেমিনার দেখাবো। কারণ ম্যাম আজকে একটা হেয়ার কাট করেছে, আমি লাইভে আপনাদের দেখিয়েছি। এবার হেয়ার কাটিংটা করার পরে ম্যাম আমাকে স্টাইলিশ হেয়ারটাকে স্টাইলিশ করার জন্য বলেছে যে সুমন তুমি করো, আর আমার একটু তাড়াতাড়ি আছে তাই আমি আজকে বেরিয়ে যাচ্ছি, তুমি বাকি কাজটা তুমি করো। তো যাই হোক, আমাকে কাজ যেমন শিখছি তেমন আমাকে সেমিনারও করাচ্ছে, তো ভালো, মোটামুটি স্যাটিসফাই আমি, এবং আপনারা জানেন। তো আজকে দেখতে থাকুন, আজকের ভিডিওটা একটু আলাদা করলাম, আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একদম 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 পাঠিয়ে দিও আমাকে।
ভিডিও করছো?
হ্যাঁ,
এ আমাদের মডেল, মডেলকেই তোলা হলো না তো।
সোজা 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 সোজা।
সত্যি মডেলকেই তোলা হচ্ছে না,
ম্যাম দাঁড়িয়ে যান মডেলের সঙ্গে একটা
মডেলের ছবি পাঠিয়ে দেবে।
মডেলের এখনো কমপ্লিট হয়নি।
প্রপার ব্লোডাই করছে।
করুক, দেখতে সুন্দর তো হবে।
সুমনদার কাজটা একটু দেখা হয়ে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছে দেখো, তবে তোমরা যাবে আমার সেলুনে। আমার নাম P R O
খাবে দারুণ লাগছে।
P R O হয়ে গেছে ম্যাম?
তোমার
তোমরা হেয়ারের অ্যাডভান্সে আছো তো?
ও আমাকে বলছিল না, ও বলছিল আমাকে।
হেয়ারের সমস্ত ক্লাস বা তোমার কেমিক্যাল ট্রিটমেন্ট এগুলোতে সব থাকলে পুরোপুরি
হ্যাঁ,
ম্যাম ওরা চলে গেছে?
যদি কমপ্লিট করছো
রুমকি আমার সাথে পড়েছে।
ম্যাম
তাহলে খুব ভালো হবে।
রুমকি চেনো?
না,
রুমকি সেতলাতলায় বিয়ে হয়েছে। রুমকি হচ্ছে আমাদের ব্যাচে, চুমকি আমার থেকে বড়। আমি তোমাকে আগে কোথাও দেখেছি, তুমি মনে করতে পারছি না কোথায় দেখেছি, চেনা চেনা
সেদিনকে সেদিনকে তোলনি, সেদিন তোমাদের চারটে ক্লাস আমার করানোর
এবারে
লাগে।
কথা ছিল, এই বাসকাটটা তো আলাদা ও করেছে।
তারপরে ওদের বাড়ির একটা মেয়ে আমাদের মন্দিপাড়ায় বিয়ে হয়েছে, দিয়ারা মন্দিপাড়া, ওই সাঁওতা বাড়িরই মেয়ে।
চারটে ক্লাসের মধ্যে তিনটে ক্লাস হয়ে গেল, আর আর একটা ক্লাস আছে ওইটার মধ্যে, না না আর একটা আছে
ওরাও সব পাশাপাশি একরকম ভালো তো।
অনেকগুলো মেয়ে ওদের বাড়ি।
ওইটার মধ্যে আরো দুটো কাটিং আছে। এইবার তোদের যদি একসঙ্গে না হয়, হবে না, হবে না।
রুমকি টুমকি জানি না, আমি নাম জিজ্ঞেস করবো।
হ্যাঁ, এরকম করে তো ক্লাস হয় না। এটা তো ওর
হ্যাঁ,
চুল ঠিক আছে, ছিল না সেই জন্য, বুঝতে পেরেছি? আমি এরকম করাবো না। অনেক স্টুডেন্ট থাকবে, যেটা আমার তিন মাসের কোর্স, এরকম করে একটা ক্লাস করাবো, এটা স্টুডেন্টরা ভালো শেখে, এরকম একটা ওয়ার্কশপ করে হয় না। পুরোপুরি করলে হেয়ারের সমস্ত কেমিক্যাল ট্রিটমেন্ট, এই যে বালিয়াজ, অমরে, এইগুলো হেয়ার কালার আছে, এরকম বাচ্চাদের হাতে করলে কিন্তু এগুলো কেমিক্যালের কিছু হয়নি,
হয়নি এখন।
ম্যাম আপনি ব্যাঙ্গালোর ক্লাস করান না?
বন্ধ করে দিয়েছি।
যদি অনেক স্টুডেন্ট হয় ক্লাস করাবেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টুডেন্ট হলে করা,
অনেক বলতে তাও মিনিমাম
ছয় সাতজন তো হওয়া উচিত।
বলছি আমাদের ক্লাসে ওই রিভার্স, তারপর অ্যাডভান্স একটা বোঝানো হবে, আর বাকি
তোমাদের তিন মাসের ক্লাস আছে, ওটা আমি পুরোপুরি তোমার বলে দেবো। মানে এই যে ওয়ার্কশপের মধ্যে আমাদের যে দেরি হয়ে যাচ্ছি, এত দেরি হলো কেন বলো তো?
এখানে না, না না আমি আমি ওটা বলছি না, আমি তিন মাসের ক্লাসই বলছি।
ফার্স্টে স্ট্রিমিং, রাউন্ড, you, এই সেকশন বোঝানো দেরি হলো না?
না ম্যাডাম, দেরি হয়েছে একটাই কারণে,
হ্যাঁ, কি
ও কথা হয়ে গেল।
ওই হেয়ারটার জন্য।
হ্যাঁ, ওই
হ্যাঁ,
সে তো
না হলে
খসখসে।
আছে, সে তো আছে, হেয়ারটা টানতেই পারছিলাম না।
অতক্ষণ অতক্ষণ সময় লাগতো না, আরো আগে আগে হয়ে যেত।
করছি তো। কোথায় করছিস?
বাবু হয়ে গেছে, বেরোবো।
হ্যাঁ,
হ্যাঁ পূজা,
অ্যাডভান্সে।
ম্যাম আমি এখানে অ্যাডভান্স আপনি আসেন এখানে
ক্লাসে বিউটিশিয়ানে অ্যাডভান্সে আছি তো, আমি আছি, ওই ওই দাদা আছে আর ওই দিদি আছে।
হ্যাঁ অ্যাডভান্সের আগে পুরোটা নিতে বলছি, ওয়ার্কশপে না করে পুরোটা যদি নাও ফার্স্ট টু লাস্ট বুঝবে।
ম্যাম? ওটা কত ওখানে?
ওই রুমা দিলেও তো হয়।
এখনো ক্লাসেই আছি, শেষই হয়নি ক্লাস,
না নেন এখানে, মানে স্যারের অ্যাকর্ডিং টু বিউটিশিয়ানটা
ক্লাস শেষ হয়নি। আগে ফ্রন্টের সেটা নাও। হ্যাঁ ঠিক আছে, বাড়িতে এখন ঢুকলি?
তোমার ব্যাগটা কোথায় গেল?
সর্বনাশ।
পার্টিশনটা তো
তুমি বলছো ম্যাম ওটা কি হেয়ারেরই সব?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
না, মানে বিউটিশিয়ান।
এই ম্যাম
এই ম্যাম তো শুধু পূজা ভাইরাল।
ওকে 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 ঠিক আছে,
গেছে বলছে।
এই বিউটিশিয়ান তো ম্যাম করে।
কিছু বলার আছে তোকে। হ্যাঁ বাই।
না, অ্যাডভান্সে মনে করে না, বেসিক।
হ্যাঁ, ওটা বেসিকটা, অ্যাডভান্স আলাদা।
হুম,
অ্যাডভান্সে।
ম্যাম আপনি শুধু হেয়ারেরই দেখান নাকি আরো ক্লাস করান?
সবই করাবো। হ্যাঁ বলছি ফুল ক্লাসটা করছে, এরকম করে মাথায় ঢুকবে না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, ও ম্যাডাম, একটু একটুখানি সামনে যান ম্যাডাম, একটু সামনে যান,
ফুল হেয়ারের হেয়ারের ক্লাস, কেমিক্যাল হেয়ারের ক্লাসগুলো বলো না, ওরকম করে হয় না।
কথা বলবো, ওটা আমি
একটুখানি সামনে।
যেমন কালারের এসে আছে,
ক্যামেরা হচ্ছে।
হুম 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 ওটা আমি ওর সঙ্গে কথা বলে নিচ্ছি।
হ্যাঁ কালার আছে, অমরে কালার আছে, বালিয়াজ আছে, এগুলো তো শিখতে হবে। ওরকম কি বলছে ও আমাকে এখানে দাঁড় করে দিল, আমিও দাঁড়িয়ে।
আমি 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 দেখাচ্ছি যে দেখুন আপনার মতন হচ্ছে কি না, সেটা ওকে
হ্যাঁ হ্যাঁ বিন্দাস হচ্ছে। কাটিংটা দেখো, সেটিং সুন্দর না করলে কিন্তু কাটিং ভালো হবে
দারুণ দারুণ সুমন দা, দারুণ হয়েছে,
তুমি একটা ফটো নে না মনে।
না। একটা সামনে ফটো নিয়ে,
সত্যি দারুণ হয়েছে,
ঠিক আছে।
সামনে ফটো নেবে, তারপর সব পেছনে দিয়ে করে দেবে, ঠিক আছে?
বিশ্বাস করো।
হুম হুম হুম
তবে তো সবাই কাছে সবাই যাবে সুমন দার কাছে চুল কাটতে।
ব্যাস হয়ে গেল।
না, সুমনদা হেয়ার কাটিং দেখিয়েছে, কাজ ভালো, এবার হাতে না হাতে প্রমাণ পেলাম।
ব্যাস, ম্যামের চাকরি খেয়ে নিল।
না না, ম্যাম ম্যাম তো সবার ওপরে।
এখানে বেরোবে, আমি বেরোবো।
না, একটা ফটো নাও তো ভালোই, আমাকে পাঠিয়ে দিস। তুলেছিস ফটো? তুলিস নি? এত আলো কম কেন রে তোর?
ওইদিকে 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 একটু উঁচু করে একটু স্মাইল দিতে হবে সুন্দর করে।
এই রুমটাও তো আলো কম।
এটা কিন্তু সব ভিডিও কিন্তু গ্রুপে দিও, তুমি তো গ্রুপে
ওই লাইটটা জ্বালানো যাবে না?
এখানে লাইট লাগবে, এখানে এখানে গোল একটা নিচের দিকে লাইট, এলইডি নয়, এখানে সেই
এলইডি বড় বাল্ব লাগিয়ে দেবেন স্যার, এলইডি।
এলইডি না।
এরকম মোড়ে মোড়ে আগেকার দিনে যে অ্যালুমিনিয়ামের ইয়ে ছিল না,
এই আলোটা নেই, আলোটা কম, একটু আলো দে।
হ্যাঁ, আলোটার জন্য।
হ্যাঁ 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 না, সবাইকেই নিচ্ছে আমি।
হ্যাঁ না, আমাকে পাঠিয়ে দিতে না।
হয়ে গেছে?
যারা যারা ফটো তুলেছো, যারা যারা ভিডিও করেছো, তারা কিন্তু আজকে গ্রুপে ছাড়বে, নাহলে ছাড়বো না বাবু।
দেখো আমাকে ওকে দেখিয়ে দে, দেখে নাও।
কি বলছেন স্যার?
এই
ঠিক আছে, ভালো
গ্রুপে ছাড়বে তারপরে
এই
লাগছে তোমার
ছাড়বো।
রুমা, তাকাও।
মুখে। এবার ব্যাকে নিয়ে একটুখানি দেখো তো এসে সুমন।
গ্রুপে ছাড়বো।
হুম।